আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে আমার Ai Student ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা মূলত Shutterstock নিয়ে কথা বলবো। Shutterstock নিয়ে কিন্তু অনেকদিন ভিডিও দেওয়া হয় না। তো Shutterstock-এ কিভাবে ফাইল আপলোড করা যাবে বা অ্যাপ্রুভ হবে কিনা, বা কোন কোন ফাইলগুলো আমরা আপলোড করলে ইনকাম করতে পারবো, আজকের এই ভিডিওতে Shutterstock সম্পর্কে এ টু জেড আলোচনা করব। অনেকের দেখা যাচ্ছে একসাথে অনেকগুলো ফাইল আপলোড করলে কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে এবং আপনার পাঁচ ছয়টা করে আপলোড দিলে সেক্ষেত্রে অ্যাপ্রুভ হচ্ছে। তো এটার কারণ কি, এটার সমাধান কি? তো আজকের ভিডিওতে কিন্তু আমি এ টু জেড Shutterstock নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদের যদি Shutterstock নিয়ে আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলুন আমার Shutterstock অ্যাকাউন্টে চলে যাই। তো এখানে দেখতেছেন যে রিসেন্ট রিভিউ, এগুলো কিন্তু সব বান্ডেল। আগে কিন্তু আমাদের ধারণা ছিল যে সিঙ্গেল সিঙ্গেল ফাইল শুধু অ্যাপ্রুভ হয়, বান্ডেল দিলেই কিন্তু রিজেক্ট হয়, কিন্তু ব্যাপারটা কিন্তু না। দেখেন এখানে কিন্তু আমার বান্ডেলে আছে অসংখ্য কিন্তু ফাইল, তো এগুলোও কিন্তু আমার অ্যাপ্রুভ হচ্ছে। তো আপনারা কিভাবে ফাইল রেডি করবেন বা ফাইল আপলোড করলে আপনাদেরও অ্যাপ্রুভ হবে, আজকের এই ভিডিওতে এটাই দেখিয়ে দেবো। কারণ বর্তমানে দেখা যাচ্ছে অন্যান্য মার্কেটের থেকে Shutterstock কিন্তু রিভিউ করতে সময় কম নিচ্ছে। তো সেক্ষেত্রে এই মার্কেটে যদি আপনি পর্যাপ্ত ফাইল আপলোড করে রাখতে পারেন এবং অ্যাপ্রুভ হয়, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে অন্যান্য মার্কেটের থেকে আপনি এখান থেকেও কিন্তু বেশ ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতেছেন যে সবগুলো কিন্তু বান্ডেল ফাইল, আর আমার কিন্তু এগুলো অ্যাপ্রুভ অলরেডি আছে। তো কিভাবে আপনারা ফাইলগুলো বানাবেন বা কিভাবে ফাইলটা রেডি করবেন আজকের এই ভিডিওতে সেটা দেখাবো। তো ফাইলগুলো আপনি আইডিওগ্রাম অথবা রিক্রাফট যে কোনো Ai দিয়ে বানাতে পারেন, এটা তো কোনো ফ্যাক্ট না। আপনি যে Ai আপনার পছন্দ, মিড জার্নি আছে, আপনি যেটাই ব্যবহার করেন না কেন সেটা দিয়ে বানিয়ে আপনি জাস্ট ভেক্টর করে ইলাস্ট্রেটরে নিয়ে আসবেন। তো আমি এখানে দেখেন বেশ কয়েকটা ফাইল নিয়ে এসেছি, এগুলো কিন্তু এখনও কোনো কিছুই করি নাই, জাস্ট ভেক্টর করে এখানে নিয়ে আসা হয়েছে। অসংখ্য ফাইল কিন্তু আমার এরকম আছে, দেখতে পাচ্ছেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র, এগুলো কিন্তু সব Ai ফাইল। এখানে দেখতে পাচ্ছেন যে সব কিন্তু Ai ফাইল, আর এগুলো আইডিওগ্রাম দিয়ে তৈরি করা। আপনাদের যদি আইডিওগ্রাম অথবা রিক্রাফট সাবস্ক্রিপশন প্রয়োজন হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমার থেকে আইডিওগ্রাম এবং রিক্রাফট নিতে পারবেন। আইডিওগ্রামে আপনার পার্সোনাল অ্যাকাউন্টও নিতে পারবেন, শেয়ার অ্যাকাউন্টও নিতে পারবেন, দুটোতেই আনলিমিটেড Design করতে পারবেন। আর রিক্রাফট যদি নিতে চান সেখানে পাঁচ হাজার ক্রেডিট পাবেন, আপনার মেইলে আপনি পার্সোনাল ইউজ করবেন, সব কিছু আনলক থাকবে। যদি আপনাদের রিক্রাফটও প্রয়োজন হয় মাত্র ছয়শো টাকায় আপনারা কিন্তু সেটাও নিতে পারবেন। তো যাদের আইডিওগ্রাম এবং রিক্রাফট প্রয়োজন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে সাথে সাথে কিন্তু নিতে পারবেন। তো চলুন আমাদের ডিজাইনগুলো এখন দেখি। আমি এটা আইডিওগ্রাম দিয়ে করে আমি কিন্তু ভেক্টর করেছি, এবং আমি যদি একটু জুম করে দেখি আমার ডিজাইনগুলো কতটা ক্লিন।
এবং একটাতেও কিন্তু কোনো লেয়ারের সমস্যা নেই। তো লেয়ারের সমস্যাটা কি বা লেয়ারটা কি অনেকেই এটা বুঝতে পারেন না, তো আমি এটা দেখিয়ে দিচ্ছি। আরেকটা বিষয়ের কারণে ডিজাইনটা রিজেক্ট হতে পারে, আপনার ডিজাইনের ডিটেলস, অর্থাৎ আপনি যে ডিজাইনটা আপলোড করছেন ওটা কি ডিজাইন। এখন দেখেন এই যে একটা ডিজাইন, এটা কি, এটা কিন্তু মানে কোনো মিনিং নাই, তো এরকম ডিজাইন কিন্তু আপলোড করা যাবে না, মার্কেট ভ্যালুয়েবল না, মানে এটার মানে ডিটেলস নাই, এটা যে কি, বায়ার যে কেন নেবে, আপনার ডিজাইনটা তো তার প্রয়োজনেই নেবে, তাই না? তো সেই প্রয়োজনটা যদি আপনার ডিজাইন পূরণ না করতে পারে, মার্কেটে তো সেক্ষেত্রে সেল হবে না। তো সেক্ষেত্রেও দেখা যায় আপনার কোয়ালিটির কারণেও কিন্তু ফাইলগুলো রিজেক্ট হয়। আপনি অবশ্যই ডিটেলস ফাইলগুলো দেবেন, যেখানে মানে ডিজাইনটা দেখলেই বুঝতে পারে যে এই ডিজাইনটা এইটা। এই যে এখানে দেখেন এগুলো হিজিবিজি, আপনি এটা ডিলিট করে দিবেন, এটাও ডিলিট করে দেন। এই এখানে দেখতে পাচ্ছেন যে সাদা কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড আছে, এগুলো ডিলিট করে দিতে হবে। তো সেক্ষেত্রে দেখেন এখানে এটা যতই আমি করি এটা কিন্তু কোনো মিনিং হবে না। তো এরকম আপনারা জাস্ট কি করবেন, তাহলে এগুলো ডিলিট করে দেবেন। এই যে আনগ্রুপ করলাম, হোয়াইট ব্যাকগ্রাউন্ড আমি যদি একটু আর্টবোর্ডের বাইরে নিয়ে যাই তাহলে ক্লিয়ার হবেন। এটাকে আমি কপি করে নিলাম। তো এখানে দেখেন এই যে এগুলো কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ড মানে হোয়াইট কালার আছে, এগুলো রাখা যাবে না। তো এগুলো ডিলিট করার জন্য কি করব, আমি জাস্ট এটাকে ধরে এখানে ক্লিক করবো, আর অবশ্যই কিন্তু আনগ্রুপ করতে হবে। তো দেখেন এগুলো কিন্তু সব ডিলিট হয়ে গেছে, এখান থেকেও ডিলিট হয়ে গেছে। এখন আপনার যে ডিজাইনটাতে প্রবলেম, এই যে এগুলো কিন্তু গ্রুপ আছে, আনগ্রুপ করতে হবে, একটা একটা ধরে আনগ্রুপ করে নেবেন। এটা আনগ্রুপ করব, মানে আমি জাস্ট আপনাদেরকে মানে ক্লিয়ার করে দিচ্ছি, আপনার যেটা কোয়ালিটিতে প্রবলেম সেই ডিজাইনটা নেওয়ার প্রয়োজন নাই। তো আমি এটাও ডিলিট করে দিচ্ছি। এখন আমি চাইলে এটাও ডিলিট করে দিই, যেহেতু আমার এখানে লাইন লাইন আছে, তো লাইন যাতে মিল করে এই কারণে আমি এটাও ডিলিট করে দিচ্ছি। আপনার যদি ডিজাইন কোয়ালিটি ভালো থাকে সেক্ষেত্রে আপনি নিতে পারেন। তো এখন আমাদের এখানে একটা ডিজাইন দরকার, তাই না? তো আমি এই ডিজাইনটা এখানে নিয়ে যাচ্ছি, এবং অবশ্যই আর্টবোর্ডটা যেন এরকম লাইন যেন সব দিকে ঠিক থাকে এবং এদিকেও যেন ডিজাইনটা ঠিক থাকে। আর এখানে দেখেন এই যে ডিজাইনটাতে একটু ফাটা আছে, এই যে এগুলো কিন্তু সমস্যা, এই যে এইগুলো একটু ভালো করে আমাদেরকে খেয়াল করতে হবে। এবং এখানে দেখেন এইটার সাথে এটার কালার কিন্তু মিল হচ্ছে না, এটা একটা গ্রে কালার, এটা একটা ব্ল্যাক কালার। এবং এইখানে দেখেন এই যে একটু প্রবলেম আছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন এটাকে আমাদের ঠিক করে দিতে হবে। আপনি যদি খালি ডিজাইন বানান আর আপলোড করেন তো সেক্ষেত্রে তো রিজেক্ট হবেই, স্বাভাবিক। আপনাদেরকে ডিজাইনগুলো হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি করে তারপরে আপলোড করতে হবে। তো এটা এখন কিভাবে ঠিক করব এটা দেখুন। তো আপনি চাইলে দুইভাবে এটা ঠিক করতে পারবেন। এখান থেকে পাথফাইন্ডারে গিয়ে আপনি যদি ইউনাইট করে দেন তো সেক্ষেত্রে দেখেন যে এটা অ্যাড হয়ে গেল, অথবা কন্ট্রোল জেড দিয়ে যদি ব্যাকে যায়, আপনি যদি এইখানে সবগুলো সিলেক্ট করে শেপ বিল্ডারে ক্লিক করেন, এখানে চলে আসবেন, দেন এই দেখেন প্লাসে ক্লিক করলে প্লাস হয়ে গেল, অর্থাৎ অ্যাড হয়ে গেল। দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। দুইভাবেই কিন্তু আপনি করতে পারতেছেন। তো এখন আমাদের ডিজাইনে এইটাতে দেখেন প্রবলেম, এটাও আমরা ঠিক করে দেব। তো এটা ঠিক করার জন্য কি করব, এখান থেকে আমরা পেন্সিল টুলে ক্লিক করব, দেন আবার পুনরায় ডিজাইনটা সিলেক্ট করব। পেন্সিল টুলে গিয়ে আপনি জাস্ট এইখান থেকে আপনি এরকম করে ড্র্যাগ করে নিয়ে যান, তাহলে এটুকু বরাট হয়ে গেল। এখন এই যে আঁকা বাঁকা আছে এটুকু আমরা স্মুথ টুল দিয়ে একটু স্মুথ করে দিচ্ছি। তো আমাদের Design কিন্তু ক্লিয়ার। এখন যদি আপনার ডিজাইনটা চেক করে ব্ল্যাক কালার দিতে চান, আপনি পুনরায় আবার দিয়ে ওকে করে দেন। তো তাহলে দেখেন আমাদের Design কিন্তু হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি হয়ে গেল। তো আপনি যদি এতটুকু সময় দিয়ে ডিজাইনগুলোকে কারেক্ট করে আপলোড না দেন, তো সেক্ষেত্রে আপনার Design যতগুলোই দেন হান্ড্রেড পারসেন্ট রিজেক্ট হবে। তো আমি আর্টবোর্ডে গিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, এগুলোকে একটু অ্যালাইনমেন্ট করে দিই। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার Design হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি, এবং এটা আপলোড করলে আশা করি হান্ড্রেড পারসেন্টই অ্যাপ্রুভ হবে, কারণ রিজেক্ট হওয়ার মতো আমার ডিজাইনে কোনো ভুল নেই। তো দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু এরকম একটু হলেও টাইম দিয়ে আপনাদের একটু হাতের কাজ করে আপলোড করতে হবে। তো আমি এখানে জাস্ট এটাকে একটু সেভ করি, যেহেতু Shutterstock শুধু EPS ফাইল নেয়, তো আমি এসভিজিতে গেলাম, এটাকে জাস্ট যে কোনো একটা নাম দিলাম, আইকন দিয়ে আমি সেভ করে দিচ্ছি, সেভ ইলাস্ট্রেটর টেন, ওকে। এখন আমাদের ট্যাগ টাইটেলের জন্য যে টুলস ব্যবহার করব ওটাতে JPG প্রয়োজন হবে, তো আমি এর জন্য একটা JPG সেভ করে নিচ্ছি। তো এখান থেকে পিএনজি আছে, আমরা JPG করে দিলাম, দেন সেভ। তো আমাদের কিন্তু একটা ফাইল রেডি, আমি আর একটা ফাইল রেডি করি। অবশ্যই আপনাদেরকে এরকম ক্লিন করেই তারপরে আপলোড করতে হবে, না হলে কিন্তু আপনাদের ডিজাইনটা রিজেক্ট হবে হান্ড্রেড পারসেন্ট। তো এই আর্টবোর্ডে ছিল, আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। তো এখন আর একটা ফাইলে চলে যাই, তো এই ডিজাইনটাতে যাই। তো এটাও কিন্তু এরকম আছে দেখেন, এটাকে আমাদের ব্ল্যাক কালার রেখে বাকি অংশগুলো ডিলিট করতে হবে। তো এর জন্য আমরা কি করব, আনগ্রুপ ম্যাজিক ওয়ান টুল দিয়ে সব হোয়াইটটা সিলেক্ট করে ডিলিট করে দিলাম। এখন আমরা জুম করে দেখব আমাদের ডিজাইনে কোথায় সমস্যা আছে। আপনার ডিজাইনে সমস্যা খুঁজে বের করতে হবে। যদি ডিজাইনে সমস্যা না থাকে তো সেক্ষেত্রে আপলোড করতে হবে। আর আপনি যেহেতু আপলোড করছেন, আপলোড করার আগে এইটা চিন্তা করবেন যে এই ডিজাইনটাই যদি আপনি টাকা দিয়ে কিনতেন, মানে আপনার যদি প্রয়োজন হতো তাহলে কি আপনার এই ডিজাইনটা আপনি টাকা দিয়ে কিনতেন? মানে কোয়ালিটি কি এতটুকু ভালো আছে যে আপনিও প্রয়োজন হলে কিনতে পারতেন? যদি এতটুকু বিশ্বাস হয় যে না, এটা কেউ টাকা দিয়ে কিনবে বা টাকা ইনভেস্ট করবে এই ডিজাইনটার পিছনে, তো সেক্ষেত্রে আপনি ঠিক আছেন। আর যদি আপনার কাছে মনে হয় যে এই ডিজাইনটা আমাকে ফ্রি দিলেও আমি নেব না, কারণ তার কোনো কোয়ালিটি নাই, কোনো মিনিং নাই, কি একটা Design হিজিবিজি, তাহলে কিন্তু বায়াররাও কিন্তু আপনার ডিজাইনগুলো কিনবে না। এতটুকু খেয়াল করে আমাদের ফাইলগুলো সাবমিট করতে হবে। শুধু যে সাবমিট করলেই ইনকাম হবে ব্যাপারটা কিন্তু এমন না, আপনার কোয়ালিটির উপর কিন্তু আপনার ইনকামের ডিপেন্ড করবে। তো দেখেন আমার ডিজাইনটা কিন্তু কোনোটার সাথে কোনোটার মিল নাই এবং সবগুলোই কিন্তু ক্লিন ফ্রেশ আছে, একদম হাতে বানালে যেরকম হয় সেরকম। তো আমি এটাকে এখন কি করব, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে আমার যে আর্টবোর্ড এটাতে আমি নিয়ে আসলাম, কন্ট্রোল ভি দেব, ওকে। এখন যদি আমি এটা বাইরে নিয়ে আসি, দেখেন খালি শুধু লাইন আছে আর বাইরে কিন্তু ভিতরে কিন্তু কোনো এক্সট্রা অতিরিক্ত লেয়ার নেই। তো এটাকে আমি আর্টবোর্ডের মাঝে নিয়ে আসলাম। এখন এটাকেও সেভ করব, ম্যান লিখে সেভ করে দিলাম। এগুলোই মূলত নিয়ম। আপনারা জাস্ট এই কাজগুলো ফলো করলে আশা করি যে কোনো মার্কেট প্লেসেই অ্যাপ্রুভ করাতে পারবেন। আর শুধু যদি Ai দিয়ে বানান আর আপলোড করেন তো সেক্ষেত্রে আপনি সারা জীবন চেষ্টা করলেও ভালো একটা রেসপন্স পাবেন না মার্কেট প্লেস থেকে। তো আমাদের কিন্তু দুইটা ফাইল অলরেডি রেডি। তো এগুলো আমি সেম প্রসেসে আপলোড করে দেব। তো আপনাদেরকে দেখানোর জন্য ওই দুইটা ফাইল রেডি করলাম, এখন ওই দুইটা ফাইল আপলোড করে দিই। Shutterstock-এ আসবো, এখানে দেখেন আমার অনেক ফাইল not সাবমিটে আছে, আমি এগুলো আপলোড করে দেব। দেন আপলোডে ক্লিক করে আপলোড অ্যাসেস্ট ক্লিক করে দেব। তো এখান থেকে আমাদের এসভিজি এই দুইটা ফাইল ওপেন করে দিলাম। ওপেন করার পরে আমাদের দুইটা Design এখান থেকে আপলোডিং হচ্ছে, মানে প্রসেসিং হচ্ছে। তো এখন আমাদের Design আপলোড করার আগে আমাদের ট্যাগ এবং টাইটেলের প্রয়োজন হবে। তো ট্যাগ টাইটেলের জন্য অনেক পেড মেটাডাটা আছে, তো আমি ফ্রিতে যেটা ব্যবহার করা যায় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আসার পরে এটা হচ্ছে ট্যাগ পিক, এই সম্পর্কে অলরেডি আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে। এটা কিন্তু দেখেন প্রতি মাসে প্রায় দেড় লক্ষ প্লাস হ্যাপি ইউজার এখানে দেখতে পাচ্ছেন ফ্রি। এটা যেহেতু ফ্রি আছে এই কারণে অনেকে এটা ব্যবহার করতে চায় না। যদি এটা পেইড হয়ে যেত সেক্ষেত্রে অনেকেই দেখা যাচ্ছে ভালো ব্যবহার করতো। এখানে দেখেন প্রতি মাসে দেড় লাখ, প্রায় দেড় লক্ষেরও বেশি ইউজার ব্যবহার করছে। তো আপনিও চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো এখানে জাস্ট আমাদের ফাইলটা ক্লিক করে আপলোড করব।
এই দুইটা, দেন ওকে। এখন এখানে কিওয়ার্ড লিমিট, কয়টা কিওয়ার্ড চাচ্ছেন? আমি চাচ্ছি চল্লিশের মধ্যে রাখবো, চল্লিশ। দেন এখানে জেনারেট মেটাডাটা। আপনি কিন্তু এখান থেকে সিএসভি ডাউনলোড করেও অ্যাডোবি স্টকে সরাসরি আপলোড করতে পারবেন। তো আমাদের এটা হতে কয়েকটা সেকেন্ড সময় নেবে অথবা কয়েক মিনিট সময় লিখতে লাগতে পারে। তখন আমরা Shutterstock-এ আসি। তো আমাদের একটা Design কিন্তু অলরেডি এখানে দেখেন টিকমার্ক চলে এসেছে, দুইটাই চলে এসেছে, মানে আমাদের Design কিন্তু কমপ্লিট। আমি যদি গো টু পোর্টফোলিওতে ক্লিক করি, তো গো টু পোর্টফোলিওতে ক্লিক করার পরে এখানে দেখেন আমার দুইটা Design কিন্তু চলে এসেছে। এখন আমাদের মেটাডাটা দেখার পালা। তো মেটাডাটাও কিন্তু একটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটাতে কপি করে নিলাম, এই যে এখানে কপি, এখানে কপি, এখানে কপি, আপনার যেটা প্রয়োজন আপনি সেটা কপি করে নিলাম। তো আমি কিওয়ার্ড প্রথমে নিলাম, এটা কিন্তু মিউজিকের আইকন, তো এটাতে ক্লিক করব, কিওয়ার্ডে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এন্টার করব। এবং আপনার কিওয়ার্ডে যদি কোনো প্রবলেম থাকে সে তো সেক্ষেত্রে আপনি ডিলিট করে দেবেন, আর আপনার Design রিলেটেড যেই কিওয়ার্ডটা না ওইটা আপনি ডিলিট করে দেওয়াই ভালো। তো এতটুকু ঠিক আছে। এখন আমাদের টাইটেল, ডিসক্রিপশন বা টাইটেল যেটাই দেই, আপনি এটাও দিতে পারেন, এটাও দিতে পারেন। তো আমি এই ডিসক্রিপশনটা এখানে পেস্ট করে দেব কন্ট্রোল ভি দিয়ে। এখন আমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো যেহেতু মিউজিকের আইকন, তো আমি এখান থেকে আপনি টেকনোলজি বা সায়েন্স যে কোনো একটা আপনি দিতে পারেন, আপনার যেটা মনে হয় যে আপনার ডিজাইনটা এই ক্যাটাগরির। তো আমি এখান থেকে অবজেক্ট দিয়ে দিলাম, দেন সেভে ক্লিক করব। তো সেভে ক্লিক করার পরে দেখেন এখানে একটা এক কালার আছে। এখন আমার ডিজাইনটা যদি প্রপারলি ওকে হয়ে যায় তাহলে এরকম রেডি টু সাবমিট, মানে আমার ডিজাইনটা কমপ্লিট। এখন আমি সাবমিটে ক্লিক করে দেব। আমার একটা Design কিন্তু এখানে পেন্ডিংয়ে চলে এসেছে, এখন বাকি আছে আরেকটা। তো এটাও সেমভাবে আমি এখান থেকে ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করে দেব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এন্টার করব। আমার ডিজাইনটার কিওয়ার্ড কিওয়ার্ডগুলো দেখব যে কোনটা আমার Design রিলেটেড না, তো সেটা আমি এখান থেকে ডিলিট করে দেবো। অ্যাপ আইকন না আমারটা। অবশ্যই একটু ফলো করে দেখবেন আপনার ডিজাইনের বাইরে যেন কোনো কিওয়ার্ড না থাকে, যেটাই থাকবে ওইটা আপনি ডিলিট করার চেষ্টা করবেন। এখন আমাদের এই ডিসক্রিপশনটা লাগবে, আমি এটাও নিয়ে নিলাম, কন্ট্রোল ভি। এইখান থেকে ক্যাটাগরিতে হবে ম্যান অথবা পিপল, এই যে পিপল, পিপল রাখবো। এখন আমি চাইলে অবজেক্ট বা সিং সিম্বল আপনি এখন দিতে পারেন, তো আমি অবজেক্ট দিয়ে দিলাম, অথবা এটা না দিলেও সমস্যা নেই। এখান থেকে আমি সেভে ক্লিক করব। তো সেভে ক্লিক করলে এখানেও দেখবেন যে সবুজ চিহ্ন হয়ে যাবে এবং রেডি টু সাবমিট এরকম অপশন চলে এসেছে। দেন আমি সাবমিটে ক্লিক করে দিলাম।
তো পেন্ডিংয়ে দেখেন আমার এখানে একটা আর একটা চলে আসবে জাস্ট কয়েকটা সেকেন্ডের মধ্যে। তো এভাবে যদি আপনি ফাইলগুলো আপলোড করতে পারেন, এতটুকু নিশ্চিত থাকেন যে আপনার ফাইলগুলো হান্ড্রেড পারসেন্ট অ্যাপ্রুভ হবে। আমি যে প্রসেসগুলো দেখিয়েছি, ডিজাইনটা কিভাবে ঠিক করবেন প্রবলেম থাকলে, আর অবশ্যই ডিজাইনটাতে খেয়াল করবেন আপনার Design যেটাতে প্রবলেম আছে এটা আপলোড করার প্রয়োজন নেই, কারণ ওই একটার কারণেই দেখা যাচ্ছে আপনি যদি বিশটা আপলোড করেন, একটা Design প্রবলেম থাকলে ওই বিশটাই একবারে রিজেক্ট করে দেওয়ার সম্ভাবনা থাকবে। তো এই কারণেই আপনি ফাইল কম দিলেও ফাইলগুলো যেন কোয়ালিটি থাকে এবং ডিটেলস থাকে। আপনি যে ফাইলটাই আপলোড করেন না কেন, কি ফাইল আপলোড করছেন সেই ডিটেলসটা অবশ্যই রাখতে হবে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা Shutterstock নিয়ে আর কোনো কনফিউজে থাকবেন না যে অনেকের ফাইল অ্যাপ্রুভ হয় আপনারটা কেন হয় না। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটিও ফলো করে দেবেন। এবং পরবর্তীতে আপনারা কী সম্পর্কে জানতে চান বা এই ভিডিওতে যদি কোনো প্রশ্ন থাকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিলে আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।